এত দিন ধরে বাসা দেখতে দেখতে খুঁজতে খুঁজতে হয়রান, লাস্ট পর্যন্ত যে বাসাটা নিলাম এবং সেই বাসা আজকে অ্যাডভান্স করতে যাচ্ছি। কেমন বাসা নিলাম আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, কারণ আপনারা সবাই আমাকে সবসময় কমেন্টস করেন যে আপু তোমার বাসাটা অনেক ঘিঞ্জি টাইপ হয়ে গেছে, বাসাটা চেঞ্জ করো। আর আসলে আমি নিজেও চেয়েছিলাম যে আমি বাসাটা দ্রুত চেঞ্জ করে ফেলবো, কিন্তু কিছু ব্যাপার স্যাপার থাকার কারণে আর কি ফ্যামিলিগত ইস্যু থাকে না, তার জন্য আর বাসাটা চেঞ্জ করা হয়েছিল না। বাট এবার আমি মানে উদ্যোগ নিয়েছি বাসা চেঞ্জ করব, তো এই জন্য এই তো আমার কাঙ্ক্ষিত বাসায় চলে আসলাম। এই বাসাতেই আমরা ভাড়া নিয়েছি আর কি, যেহেতু আমাদের জব করতে হয়, মানে হাজব্যান্ড জব করে বিভিন্ন জায়গায় মুভ করে, এই জন্য স্পেসিফিকভাবে কোথাও আমাদের থাকা হয় না। তো এই জন্য আর কি মানে নিজেদেরও তো ঢাকাতে বাসা নাই, যেটা সত্য কথা, আমরা ভাড়া থাকি। তো আমি হচ্ছে বাসা নিয়েছি এই বাসার আটতলা, আমার এত বেশি পছন্দ হয়েছে, উপর থেকে ভিউটা এত সুন্দর। তো যাই হোক, আমরা যে বাসা নিয়েছিলাম আর কি এখন যেটাতে থাকি, তো ওই বাসাটাই হচ্ছে বাড়িওয়ালাদের ব্যবহার আচরণের কারণে থেকে গেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে কি, যখন বাসাটা নিয়েছিলাম আমার নাইন মান্থের বেবি ছিল, যার জন্য বাসা খোঁজার খুব প্যারা ছিল। এই জন্য উঠে পড়ছিলাম যে বেবিটা হয়ে গেলে চেঞ্জ করব, কিন্তু বাড়িওয়ালাদের ব্যবহার আচরণের কারণে পরে আর চেঞ্জ করতে পারিনি। তারা খুবই অমায়িক মানুষ ছিল এই আর কি। কিন্তু ওই অমায়িকতা দেখতে গিয়ে আমাদের যে কতগুলো ক্ষতি হয়েছে এবং কতটা মানে সাফার করেছি সেগুলো মানে এখন বুঝতেছি। তো এই জন্য আর কি আর ইচ্ছা নাই থাকার। প্লাস আমার হাজব্যান্ড জব শিফটও করেছে, কারণ আমরা ওই বাসাতে প্রচুর পানি পড়তো রান্নাঘরে, তারপরে হচ্ছে রান্নাঘরটা একদমই ছোট, একজন মানুষ গেলে আরেকজন যেতে পারতো না। তারপর আমি ব্লগিং করি, তার জন্য আমি কোনো ভিডিও শ্যুট নিতে পারতাম না। আমার কিচেন থেকে ডাইনিং রুমে এসে সমস্ত রান্না বাড়া সব কিছু করতে হতো। এর জন্য আমার নতুন ডাইনিং টেবিলটা পুরোটা প্রায় নষ্টের দিকে, কি যে একটা অবস্থা। তারপরে আরও তো অনেক অনেক আমার জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কষ্ট করেছি শুধুমাত্র তাদের ব্যবহার আচরণের জন্য এখানে থেকে গেছিলাম অনেক কষ্ট করে, যতটা মানে মানে বলার বাহিরে এত বেশি মানে কষ্ট করেছি সেগুলো একটা সময় বলবো। তারপরে পাঁচতলার কোনো লিফট নাই, ওঠা নামা সব মিলে অনেক কষ্ট হতো। ইভেন ডাক্তার আমাকে নিষেধও করে দিয়েছিল যে কোনোভাবেই পাঁচতলা ওঠা নামা করা যাবে না। তারপরে আমি দীর্ঘদিন ছিলাম। তো যাই হোক, পুরোনো কথা না বলি। তো আমি কিন্তু বাসার মধ্যে ঢুকে পড়েছি। তারপরে এই বাসাটা মোটামুটি আল্লাহর রহমতে অনেকটাই বড়, ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে জানি না। তিনটা বেডরুম, তিনটা বাথ, আর বাথরুমগুলো একদম নিউ, জাস্ট হচ্ছে উপরে বালি পড়ে আছে, এর জন্য মনে হচ্ছে নতুন। এটা এখন পর্যন্ত আনইউজড বাসা, নতুন ফ্ল্যাট হয়েছে আর কি। আর আমার সবসময় নতুন ফ্ল্যাটে উঠতে অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে আমাদের বেডরুমের হচ্ছে এইটা হচ্ছে আমাদের বেডরুম আর কি। বেডরুমের বাথরুমটা দেখাইলাম। তারপর শুরুতে যেটা নিয়েছি একটা রুম, সেটাও দেখিয়েছি। তারপরে কিচেনটা তো বেশ বড়, আল্লাহর রহমতে আমার অনেক বড় কিচেন, সারা জীবনই পছন্দ আমার বড় কিচেন ছাড়া আমার ভালো লাগে না। আর আমার তো বেডরুমের সাথে যেহেতু কমোড আছে, আর ডাক্তার সবসময় বলছে কমোড ইউজ করতে, আর যেহেতু বেসিন টেসিন দেওয়া, আমার কাছে এটা খুবই ভালো লাগছে। অল্প রেঞ্জের মধ্যে, যেহেতু আমরা তো আর কোটিপতি না যে অনেক বেশি দামি বাসা নিতে পারবো, তারপরেও যা পেয়েছি আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমার বেলকনি দুইটা এত ভালো লেগেছে, দুইটাই বেলকনি আমার যে বাসা নিয়েছি সেই বাসার। তারপরে হচ্ছে বেলকনি থেকে ভিউটা জাস্ট ওয়াও। তারপরে আমি ইচ্ছে করলে বেলকনিতে গিয়েও সুন্দর ডেকোরেশন করতে পারবো, তারপরে বিভিন্ন রকমের রান্নার ডে লাইটে করতে পারবো, অনেক ভালো হবে। তো সব মিলিয়ে মানে তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।